Good morning, welcome back to my channel kaushoutuli। কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির এলাম। এখন দেখো সকালবেলা মানে টিফিন, ছেলে খাবে ম্যাগি আর আমি আর দাদাভাই খাবো মুড়ি চানাচুর। তাই এটাকে মাখবো এখন। আর এখানে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি ছেলের আর দাদাভাই।
আটটে চারটে চার পাঁচটা।
চারটে কেন, 10খানা তোদের দেবো। আর তারপর ছেলে যাবে পরীক্ষা দিতে, আর আমি দাদাভাই যাবে আজকে দিয়ে আসতে ছেলেকে। দিয়ে এসে কিছু কিছু কাজ আছে ও করে আসবে। তারপর ছেলে পরীক্ষা দিয়ে আসলে আমরা যাবো আবার বউ ভাতে। এই হচ্ছে আমাদের। তারপরে বউ ভাতে কী হয় না হয় সবটাই তোমাদের সাথে শেয়ার হবে, তা তোমরা স্কিপ না করে দেখতে থাকো।
আমি গাড়ি না চালালে যা অবস্থা হয়, গাড়িতে অনেক প্রবলেম দিচ্ছে, সামনে ঢকঢক করছে, আবার মোবিলও চেঞ্জ করতে হবে। নিয়ে আসলাম, সেলফটা অনেকদিন ধরেই বাজছিল না, তো ভাবছি যে আবার যাবার আগে এগুলো সব একটু ঠিকঠাক করে দিয়ে যাই, কেন নাহলে আর পরে টাইম পাবো না। তাই চলে আসলাম রহমতদার কাছে। রহমতদা এগুলো সব ঠিকঠাক করে দেবে, মোবাইল চেঞ্জ ফেঞ্জ করবে, একবার একটু সেলফটা দেখে নেবে কি হচ্ছে। দেখো ওদের ভাত কাপড়ের অনুষ্ঠান। হ্যাঁ নে দেখেছি, তোলা দে। ভাত কাপড়ের অনুষ্ঠান হচ্ছে, দেখো কত কিছু খাবার দিয়েছে রে ভাই। এ খেতে পারবে তো বিদিদা এত কিছু?
এই মনু মামা কেন দিচ্ছে? মনু মামা খাবে? না না, মনু মামা দেবে নাকি?
এই ভাত কাপড়ের অনুষ্ঠান, চলো আমরা ভিডিও কলে দেখছি। কি করবো আর, এখন আমরা বেরোতে পারিনি, বেরোবো। আরে এটাই তো বিদেশে থাকার মজা।
সাউন্ড।
তোল একটু তোল, সাউন্ডটা নিচে। চলো দিয়ে দিল ভাত কাপড়।
এখন ফটো সেশন চলছে ওদের।
রিক গাড়ি নিয়ে এসেছে, লিখেছে যা কামাই সব ইএমআই।
উড়ি পাখি, বাজ পাখি, বাজ পাখি উঠছে।
বাজ পাখি উঠছে, আর দুদিকে দুটো জুতো দিয়ে দিয়েছে, নজর লাগবে না গাড়িতে।
আর এখানে দেখো নাম্বার লিখে দিয়েছি,
নাম্বার দিয়ে দিয়েছো, এখানে সবাই কন্ট্যাক্ট করে নেবে নাম্বারে।
এই যে লিখেছি নিচে লাইট এখন বোঝা যাবে না, রাতে বোঝা যাবে না অত না পুরো।
না ওই তো লাইট জ্বলছে। 2টো বাজে, এবার বেরিয়ে গেলাম।
BTSS 1।
আর দাদা ভাই পুলিশ ফাঁড়ির ওখানে সামনে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ,
স্যারেরটা তো আসেই না আমার কাছে, স্যারের গাড়ির ওটা।
ওইটা পেয়ারিং করতে হয় ওর গাড়িতে।
ও BTSS 1।
আমরা রিকের, তোমার তো দেখালো দিদিভাই, রিকে গাড়ি করে চলে আসলাম। এসে হ্যাঁ, রিকের গাড়ি করে চলে আসলাম।
লিকের গাড়ি না, তোমাদেরই গাড়ি।
এসে আগে ভাই খিদে পেয়ে গেছে, কারোর সাথে কোনো দেখা দেখা দিয়ে আগে খেতে বসে গেছি। কী খাচ্ছি? ভাত দিয়েছে, ডাল দিয়েছে, আরও আইটেম আসছে। আর ওদিকে পুচকি আর তাপস খাওয়া হয়ে গেছে, খেয়ে বসে আছে।
আমাদের পুরো ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ চলো লাস্ট ব্যাচ আমরা। দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। এদিকে আলু ভাজা পড়ছে, চিপস। আর আইটেম ছিল হচ্ছে একটা মাছের মাথা দিয়ে, হ্যাঁ তরকারি। এই দাদা রান্না খুব ভালো। আর মাছের ঝোল, আমি মাছের ঝোল নেবো না, আমি মাছ, হ্যাঁ মাছ ভাজা নেবো। দেখো আমার জন্য মাছ ভাজা চলে এসেছে।
আর ওই খাওয়া দাওয়া কমপ্লিট, আর কিছু লোক খাচ্ছে, আর এবার আমি নিচে চলে যাচ্ছি, ঘরে যাব। এই যে ওরা জোড়া তাবলি ভাবে দিয়ে গেছিল, এগুলো সব খোলা হবে, খোলা হয়ে আবার সেট তৈরি হবে। যে আমাদের ঘরে সব হট্টগোল বসেছে, কেউ কেউ সারছে, তাড়াতাড়ি চলে যাবে। আর আমরা তো এই সবে সবে এসেছি, আমরা এই পরে যাব। রেডি হয়ে গেছি, এবার যাচ্ছি আমরা সবাই মিলে। এটা আমার একটা বোন, চলো চলে যাই। এখানে হচ্ছে সব বসে আছে।
30 সাইজ খুব কম হয়, তাই ওই 32 সাইজ নিই, ওই ম্যাচিং মেরে নিই।
আমাদের নতুন বউ আর আমার ভাই, সবাই ওদের আশীর্বাদ করো, ওদের নতুন নবদম্পতিকে সবাই মানে ভালো ভালো কাটুক আর হাসি মজা থাকুক।
কিন্তু হাসি চলে,
এই একজন হিট খাচ্ছে, হিট খাচ্ছে। এই ফুচকা ফুচকা খেতে আসলাম। এখন আমি পুরো ঢুকে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে ঢুকে গেলাম, কারণ হচ্ছে আমি একটু আসলাম চিকেন পকোড়া খেতে। এই যে দাদা, তার জন্য মানে এত সুন্দর করেছে চিকেন পকোড়া, শেষ শেষ হয়ে যাচ্ছে চিকেন পকোড়া।
লুকিয়ে লুকিয়ে চিকেন পকোড়া খাচ্ছি আমরা নিজে।
চারতলায় এসে
হ্যাঁ হ্যাঁ
সবে নাবিয়েছে।
সব আমরা খেতে বসে গেলাম। দেখো এখানে সব বসে পড়েছে খেতে। হ্যাঁ,
এরকম
আর এখানে একটু রিলসও বানিয়ে নিলাম।
আনন্দ আনন্দ করার পর এখন আমরা খেতে বসে গেছি। এবার প্রথমেই দেখো প্লেট সব পড়ে গেল, প্লেটের ওপরে একটা কাগজ পড়ে গেল। বাহ, ভালো করে দাও কাগজটা, এর মধ্যেই খাওয়া দাওয়া হবে, একদম নোংরা হবে না। আর তোমাদের একটুখানি মেনু কার্ডটা দেখিয়ে দিই। জয় বিদিশার মেনু কার্ড আছে, জলের বোতল, chicken salad, salad, butter naan, dal makhani, সাদা ভাত, দই কাতলা, আলু বিরিয়ানি, চিকেন চাপ, চাটনি পাঁপড়, রসগোল্লা, চাপ সন্দেশ, হাজমোলা। বাহ, সুপার খাওয়া। আর এদিকে হচ্ছে কাকু, রিক আর ছেলে ওইদিকে বসেছে, আমি আর দিদিভাই এদিকে বসেছি, এক জায়গা হয়নি। চলো গাইস দেখতে থাকি কী কী পরে মেনু পরপর। চিকেন স্যালাডটা তুলতেই পারলাম না, অল্প দাও অল্প, শুধু দেখো কাঠি পড়ে রয়েছে, স্যাটেল সব পেটে। চলো নান আর হচ্ছে এটা কি আছে, ডাল মাখানি, দুটো নিলাম। কি পরে আইটেম চলে আসলো সাদা ভাত আর দই কাতলা। চলো দুটো নিয়ে নিলাম। আর দিদিভাই নেয়নি, দিদিভাই একবারে চলে যাবে বিরিয়ানিতে, বিরিয়ানি আর চিকেনে চলে যাবে, ঠিক আছে? দিদিভাই একদম সাদা ভাত খাবে না, ডাইরেক্ট বিরিয়ানি। দিদিভাই নিল আলু বিরিয়ানি, আর আমি নিয়ে নিয়ে ভাতই খাচ্ছি, কারণ বিরিয়ানি ভালো লাগছে না খেতে। আর ওদিকে চিকেন পড়ছে, এই দিদিভাইয়ের দিকে চলে আসলো।
এই একটা দে আমাকে, হাত দিতে দে। ওই তো যেটা
এই যে এটা দিই, হাট একটা দিই,
আমাকে একটু হাত দেখে দিও, হ্যাঁ ঝোলটা ঝোল ঝোল দিও না, হ্যাঁ ঝোল ছাড়া একটু হাত দেখে দাও।
জল দিনি।
এই চলে আসলো চিকেন, সাদা ভাত দিয়ে চিকেন, আর দিদিভাই বিরিয়ানি দিয়ে চিকেন। অনেক খাটাখাটনি হলো, অনেক খাটনির পর চলে আসলো আমাদের সেই প্রিয় চাটনি, আমসত্ত্ব খেজুর দিয়ে চাটনি, আর সঙ্গে আছে পাঁপড়। বাহ, জমে গেল পুরো। এই যে চাটনি শেষ, তিনটে রসগোল্লা চলে আসলো বলতে না বলতে। আর সন্দেশ আসছে, এই খুঁজছি। দুটো রসগোল্লা খেলাম, চলে আসলো সন্দেশ।
খাওয়া দাওয়া পর্ব শেষ, এবার নিচে যাব। নিচে গিয়ে বাড়ি যাওয়া পর্ব শুরু। আর ওইদিকে তো দিদিভাই কথা বলেই যাচ্ছে সবার সাথে, নিজের পাড়ায় এসেছে তো ওই কারণে কথা বলা শেষ হচ্ছে না। মনু মামা ছুটে আসছে, আসছে কেন? দিদিভাইকে বড় আইসক্রিম উপহার দিয়েছে, আইসক্রিম। চলো আইসক্রিম নেওয়া হলো।
দেখেছো আমাদের কত ভাগ্য, এই ঝাপসা উঠছে, ঝাপসা উঠছে, ঠিক করে করো।
ধরো
এই এই আমাদের দিকে আয় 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 আয়।
আয়
হ্যাঁ পাগল কুকুর পেয়েছে নাকি তোকে?
এমন করলে চলেই গেল।